জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশকে চীন, রাশিয়া, ভারতের চোখে দেখে না যুক্তরাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বেনজির পরিবারের নগদ অর্থের তথ্য অনুসন্ধান চেয়ে বিএফআইইউতে দুদকের চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব একটি আন্তর্জাতিক সংবাদ, যে শর্তে অস্ত্র পরিত্যাগ করতে রাজি হামাস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ঢাকা অবস্থিত মার্কিন দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তা ম্যাক্সওয়েল মার্টিন বলেছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমরা দ্বিপাক্ষীয় প্রেক্ষাপট থেকেই দেখি। এ সম্পর্ককে আমরা অন্য দেশের লেন্স দিয়ে দেখি না। এ সম্পর্ক ভারত, চীন, রাশিয়া বা তৃতীয় কোনো দেশের মাধ্যমে পরিচালিত নয়। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল ঢাকায় মার্কিন দূতাবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ভারত প্রশান্ত মহাসাগরীয় কৌশল আইপিএস এ বাংলাদেশের জন্য এর তাৎপর্য নিয়ে সংবাদ সম্মেলনটি আয়োজন করা হয়। এক প্রশ্নের মাধ্যমে এক প্রশ্নের উত্তরে ম্যাক্সওয়েল মার্টিন বলেন, গণমাধ্যম সহ নানা জায়গায় শুনেছি যে ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে যুক্তরাষ্ট্র। এটি সত্য নয়। আমরা যদি দ্বিপাক্ষীয় অভিন্ন স্বার্থের নিরিখে দেখি তাহলে আমরা একসঙ্গে কাজ করতে পারি। এটি সরকার, গণমাধ্যম সহ সবাইকে জোর দিয়ে বলছে। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা বহুমাত্রিক। আইপিএস এ সম্পর্কে কি মাত্রা যোগ করেছে জানতে চাইলে তিনি বলেন, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ফোর্সের গোল দুই হাজার তিরিশ সমর্থন করে। এ লক্ষ্যে এ লক্ষ্য অর্জনে বাংলাদেশকে নানাভাবে সহায়তা করা হচ্ছে। আইপিএস এর প্রেক্ষাপটের বিবেচনায় বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বাড়তি পদক্ষেপ নেওয়ার পাশাপাশি আগের সহযোগিতাগুলো এগিয়ে নিতে চলছে যুক্তরাষ্ট্র। ভারত ও প্রশান্ত মহাসাগরের কোন দেশ প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে বলে মনে করছেন, এমন প্রশ্নের উত্তরে ম্যাক্সওয়েল মার্টিন বলেন, চীনের মতো কয়েকটি দেশ নিরাপত্তা ও অর্থনৈতিক ক্ষেত্রে এমনকি ভবিষ্যতেও জোর খাটাতে পারে, যেটি দক্ষিণ চীন ও তাইওয়ানের ক্ষেত্রে ঘটেছে। আইপিএস এর ক্ষেত্রে আমরা এ ধরনের আধিপত্যবাদী আচরণ দেখতে চাই না। তিনি বলেন, আইপিএস এর মানচিত্রের দিকে তাকালে দেখবেন বিশ্বের বাণিজ্যের বড় অংশ হয় এই অঞ্চল জুড়ে, অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে এই অঞ্চল ঘিরে। তাই বিশেষ গুরুত্বপূর্ণ এই অঞ্চলে অবাধ, মুক্ত ভবিষ্যৎ অর্থনীতি ও সমৃদ্ধির স্বার্থের বিষয়গুলোর জোর দেওয়া হচ্ছে।
ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নগদ অর্থের তথ্য তথ্য চেয়ে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে ইউনিটকে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। আগামী মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে দুদককে এসব তথ্য সরবরাহ করতে বাংলাদেশ ব্যাংকের ওই গোয়েন্দা সংস্থাটিকে বলা হয়েছে। পাশাপাশি এফডিআর সঞ্চয়পত্র সহ স্থাবর অস্থাবর সম্পদের তথ্য জানতে চেয়ে joint stock sub registry office সহ সরকারের আটটি প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে দুদক। তাছাড়া সংস্থাটির অনুসন্ধান দল এসব বিষয়ে জানতে বেনজিরকে জিজ্ঞাসাবাদ করবে বলেও জানিয়েছে দুদক কমিশনার জহুরুল হক। এর আগে বাইশে এপ্রিল পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে একটি কমিটি গঠন করে দুদক। পরদিন তেইশে এপ্রিল এ সংক্রান্ত রিট আবেদনের শুনানির পর হাইকোর্ট আগামী দুই মাসের মধ্যে ওই কমিটির কার্যক্রমের অগ্রগতির প্রতিবেদন চেয়েছে। দীর্ঘ টানা দুইশো দিনের বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এই সময়ে ইসরায়েলি বাহিনীর বর্বরতায় প্রাণ হারিয়েছে অন্তত চৌত্রিশ হাজার দুইশো বাষট্টি ফিলিস্তিনি। এর মধ্যে সোয়াত্তর শতাংশই নারী ও শিশু। এছাড়া এ সময় আহত হয়েছে কমপক্ষে সাতাত্তর হাজার দুইশো উনত্রিশ জন ফিলিস্তিনি। দীর্ঘ এই সংঘাতে বেশ কয়েকবার যুদ্ধবিরতি আলোচনা ভেস্তে গেছে, ফলে মুক্তি পায়নি গাজার শাসক গোষ্ঠী ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিরা। স্থায়ী যুদ্ধবিরতি না হলে তাদের ছাড়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে হামাস। এবার শর্ত দিয়ে অস্ত্র পরিত্যাগের কথা জানালো হামাস। সংগঠনের সংগঠনটির শীর্ষ এক কর্মকর্তা জানিয়েছেন, কেবল দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন হলেই তারা অস্ত্র পরিত্যাগ করবে। খলিল আল হাইয়া নামে ওই হামাস নেতা বলেন, গোষ্ঠীটি ইসরায়েলের সাথে পাঁচ বছর বা তার বেশি যুদ্ধবিরতিতে সম্মত হতে এবং একটি রাজনৈতিক দলে রূপান্তর হতে ইচ্ছুক যদি দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়িত হয়। অ্যাসোসিয়েটেড প্রেস এপি এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, আল হাইয়া তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে এপির সাথে একটি সাক্ষাৎকারে বলেন, হামাস গাজা এবং পশ্চিম তীরের জন্য একটি ঐক্যবদ্ধ সরকার গঠনে নিতে চায়। তিনি বলেন, অভিজ্ঞতা থেকে দেখা যায় বিশ্বজুড়ে যারা দখলদারের বিরুদ্ধে লড়াই করেছে, যখন তারা স্বাধীন হয়েছে এবং তাদের অধিকার ও রাষ্ট্র পেয়েছে, তখন তারা কি করেছে? তারা রাজনৈতিক দলে পরিণত হয়েছে এবং তাদের রক্ষাকারী যুদ্ধ রক্ষাকারী যুদ্ধ বাহিনী জাতীয় সেনাবাহিনীতে পরিণত হয়েছে। আল হাইয়া আরও বলেন, রাফা শহরে ইসরায়েলের পরিকল্পিত স্থল আক্রমণ হামাসকে ধ্বংস করতে সফল হবে না। ইসরায়েলি বাহিনী হামাসের ক্ষমতার বিশ শতাংশের বেশি ধ্বংস করতে সক্ষম হয়নি, না যোদ্ধা বা মাঠে, যোগ করেন তিনি। তিনি বলেন, তারা যদি হামাসকে ধ্বংস করতে না পারে তাহলে সমাধান কি? সমাধান হলো ঐক্যমতের দিকে এগিয়ে যাওয়া। সূত্র আল।